হ্যালো এভরিওয়ান, রয়েস কিচেনে তোমাদের সকলকে welcome. আমি তন্নি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে তোমাদের কাছে। আচ্ছা মা, আগের দিন মসুর ডালের সাথে যে আরেকটা রেসিপি করছিলে বাঁধাকপি ঘন্ট, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। রেসিপিটা একবার বলো তো শুনি।
মাছের মাথা পড়ছিল বলেই তো খেয়েছিস।
সে তো অবশ্যই। আচ্ছা, এবার তুমি রেসিপিটা বলো শুনি।
মাছের মাথা আনা ছিল, মাছের মাথায় লবণ হলুদ ভালো করে মেখে আমি ভেজে নিলাম। তারপরে সেই তেলের মধ্যে আমি আরেক চামচ তেল দিয়ে, আগে থেকে আমার কাটা ছিল আলু, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুগুলি ভেজে নিলাম। সামান্য জিরের গুঁড়ো আর এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য তাতে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে বাঁধাকপিগুলি ছেড়ে দিলাম। তারপরে বাঁধাকপি নাড়াচাড়া করে দেওয়ার পরে কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। তারপরে যখন হয়ে আসতে শুরু করলো তখন আমি তার মধ্যে মাছের মাথাটা ছেড়ে দিলাম। কিছুক্ষণ মাছের মাথাটা দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখলাম। কিছুক্ষণ হওয়ার পরে আলতোভাবে মাছের মাথাটা ভেঙে দিলাম। তারপরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। তাহলেই রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট।
তাহলে তোমরাও অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, তারপর আমার মতো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো।